হ্যালো এভরিওয়ান, আপনার ফেসবুক আইডিটা হ্যাকের হাত থেকে বাঁচার জন্য অবশ্যই আজকের এই সেটিংটা প্রত্যেকজনের করা উচিত। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখিয়ে দিচ্ছি যে আপনার আইডিটা আপনি যদি এই দুইটা সেটিং যদি অন করে রাখেন তাহলে কখনো আপনার id বা পেজ কখনো হ্যাক হবে না। তো কোন সেটিং, তো অবশ্যই সম্পূর্ণটা ভিডিওটা দেখুন। দেখুন আমি আমার একটা পেজের মধ্যে বা আইডির মধ্যে চলে যাচ্ছি। তো এই id আপনাদের অবশ্যই এটা করতে হবে অ্যাডমিন আইডিতে, আপনাদের পেজের আন্ডারে যে অ্যাডমিন আইডিটা আছে সেই অ্যাডমিন id আন্ডারে আসার পর এখানে আপনাদের আইডিতে আসার পর যে কাজটা করবেন, এখান থেকে এই যে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে অপশনটা, এখানে চলে যাবেন। জাস্ট আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর এখান থেকে আমি এখন কি করব, এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেটিং অ্যান্ড অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা, আপনারা কি করবেন এই অপশনটার মধ্যে ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর আবারও আমাদের সামনে আসবে কি, এখানে দেখুন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আবারও আবারও আমি এখানে ট্যাপ করে দেওয়ার পর সেটিং অপশন ট্যাপ করব। তো সেটিং অপশন ট্যাপ করার পর এখন আমাদের যে মেইন কাজটা হচ্ছে সেটা হচ্ছে এই যে এখানে দেখুন অ্যাকাউন্ট সেন্টার যে অপশনটা, আমরা কিন্তু অ্যাকাউন্ট সেন্টারে চলে যাচ্ছি। আসার পর এখান থেকে আমাদের যে মেইন কাজটা হচ্ছে, এখানে দেখুন সি মোর, এই যে এখানে দেখুন see more in account center. তো আমি এখন এখানে এখানে ট্যাপ করে দেবো। তো আপনারাও সেমভাবে এই অপশনটার মধ্যে ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর দেখুন আমার সামনে কিন্তু এই ধরনের একটা অপশন চলে আসলো। এই অপশনটা চলে আসার পর এখন আমার যে মেইন কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে আমার এখান থেকে কী করতে হবে, এখন এখান থেকে দেখুন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যে অপশনটা, আমি এখন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে এখান থেকে ট্যাপ করে দেবো। আপনারাও সেমভাবে এই অপশনটার মধ্যে ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে যে এখান থেকে আমি এখন স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে যে লগ ইন অ্যালার্ট, তো আমরা কি করব, লগ ইন অ্যালার্ট অপশনের মধ্যে আমরা এখন ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার সাথে সাথে আপনাদের যদি এখানে ইনস্টাগ্রাম কানেক্ট থাকে, আপনাদের এখানে ইনস্টাগ্রাম দেখাবে বা Facebook দেখাবে। তো আমরা কি করবো, আমরা যেহেতু এখানে Facebook অ্যাকাউন্টে আমরা সিকিউরিটি পারপাস করার জন্য এখান থেকে আমি দেখাচ্ছি, তো আমি এখন এই নামের উপরে ট্যাপ করব। তো নামের উপর ট্যাপ করার সাথে দেখুন যে আমার এখানে কি দেখাচ্ছে, এখানে এখানে কি দেখাচ্ছে অ্যাপস ইন নোটিফিকেশন যে অপশনটা এখানে দেখাচ্ছে। আপনাদের যাদের জিমেল অ্যাড করা আছে ফেসবুকের মধ্যে, এখানে জিমেলটা দেখাবে। তো আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আপনারা এখানে টিক মার্কটা দিয়ে নেবেন। দ্বিতীয় যে কাজটা করবেন, এখানে জিমেল যে অপশনটা থাকবে সেই জিমেল অপশনের মধ্যেও টিক মার্ক দিয়ে দেবেন। তো টিক মার্ক দেওয়ার পর আপনাদের যে কাজটা হবে সেটা হচ্ছে যে আপনাদের ফেসবুক আইডিটা কেউ যদি কখনো এখান থেকে লগ ইন করতে যায় তাহলে কি হবে, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে আপনাদের এই ফোনের মধ্যে নোটিফিকেশন আসবে, আর আপনি কিন্তু তাৎক্ষণিক বুঝতে পারবেন যে আপনার আইডিতে কেউ লগ ইন করার চেষ্টা করতেছে। তো অবশ্যই এই বিষয়টা কিন্তু সবার জানা জরুরি। তো এটা যারা এখনও পর্যন্ত এই অপশনটা অন করেনি, অবশ্যই আপনাদের যাদের পেজ চালাচ্ছেন বা আইডির মধ্যে নির্দিষ্ট পরিমাণ ফলোয়ার আছে, প্রত্যেকে এই কাজটা করে দিবেন। তাহলে কী হবে, তাহলে কিন্তু আপনাদের id বা পেজগুলো কখনো কিন্তু এখান থেকে কেউ হ্যাক করতে পারবে না। তো এখান থেকে অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ, যদি ভিডিওটা দেখে একটু ভালো লাগে, একটু উপকৃত মনে হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।